আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ১২৫০ স্কয়ার ফিটের একটি ফ্ল্যাট। তো ফ্ল্যাটটা আমি একটু কিছু ভিউ আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। ফ্ল্যাটের বিভিন্ন রুমগুলো অ্যাট এ গ্ল্যান্স কেমন দেখতে, কেমন কিচেনটা কেমন দেখতে, বেডরুমগুলো কেমন দেখতে, এটা আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স একটু আমি দেখিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি টোটাল ফ্ল্যাট ভিজিট করাবো আপনাদেরকে, তখন আপনারা টোটাল ফ্ল্যাটটা বুঝতে পারবেন। এটা হচ্ছে ১০ তলা বিল্ডিংয়ের ঠিক ৮ তলার উপরে ফ্ল্যাটটা, খুবই সুন্দর, চারপাশটা খোলামেলা। তো যারা এই ফ্ল্যাটটা নিতে চান, অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা ফোন দিবেন ভিজিট করতে চাইলে। আর হচ্ছে আপনারা অন্য অন্য যদি কোনো ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকে, আপনারা আমাদের পেজ এবং আমাদের যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো আবার যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটাও আমাদের জানাতে পারেন। আপনারা যদি আমাদের পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এখানে আপনাদের রেগুলার আমরা নিত্য নতুন যেই আপডেটগুলো বা যে ফ্ল্যাটের ইনফরমেশনগুলো আমরা দিয়ে থাকি সেগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। হ্যাঁ, আর বেল আইকনটা আপনারা একটু ক্লিক করে রাখবেন, তাহলে অটোমেটিকলি আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো যারা ফ্ল্যাট ক্রয়ে ইচ্ছুক এবং যারা ফ্ল্যাট বিক্রয়ে ইচ্ছুক, নিশ্চয়ই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আপনাদের দ্রুত সেল করার জন্য আমরা আমাদের যে প্ল্যাটফর্মটা আছে সেটা আপনারা ইউজ করতে পারেন, এবং আপনারা যদি কিনতে চান তাও এই প্ল্যাটফর্মটা ইউজ করে আপনাদের কাঙ্ক্ষিত যে ফ্ল্যাটটা সেটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু ApartX একটি ফ্ল্যাট বাই সেলের একটা প্ল্যাটফর্ম, এখানে সরাসরি আপনারা মালিকের সাথে কথা বলে আপনারা যুক্ত হয়ে সরাসরি ক্রয় বিক্রয় করতে পারবেন। এখানে আমাদের একটা ন্যূনতম জাস্ট একটা সার্ভিস চার্জ আমরা নিয়ে থাকি। তো শুরু করলাম আজকে এই ফ্ল্যাটটা দেখা। আমরা এখন যে রুমটাতে আছি সেটা শুরুতে একটা ড্রয়িং এবং ডাইনিং রুম। এখানে বেশ খানিকটা স্পেস আছে। আপনার শুরুতে ঢুকতেই পুরাটাই হচ্ছে এটা ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা। আর হাতের ডানে দুটো বেডরুম, আর এই পাশে একটা বেডরুম, একটা কমন ওয়াশরুম, আর কিচেনটা এখানে পেয়ে যাবেন। কিচেনটা এখানে ঢুকে হাতের বামে কিচেন, মোটামুটি নিরিবিলি জায়গায় কিচেনটা দেওয়া হয়েছে। তো এই ফ্ল্যাটটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা দক্ষিণমুখী ফ্ল্যাট এবং সম্পূর্ণ আলো বাতাসে ভরপুর। আপনাদের দিনের বেলা কখনো লাইট জ্বালাইতে হবে না, আলো বাতাসের কোনো অভাব হবে না। আপনারা সম্পূর্ণ এসির মতো করে এখানে থাকতে পারবেন। সম্পূর্ণ দক্ষিণা হাওয়া আপনারা এখানে উপভোগ করতে পারবেন। আর এখানে তিনটা বারান্দা পেয়ে যাবেন। এটা আমরা যে রুমটা দেখতেছি এটা হচ্ছে গেস্ট রুম, এর সাথে একটা অ্যাটাচড বারান্দা পেয়ে যাবেন এবং একটা জানালা আছে উত্তর পাশে।
তো প্লাটের মোট দক্ষিণ এবং উত্তর পাশ দুটাই হচ্ছে খোলা, আর পূর্ব পাশটাও খোলা। পূর্ব পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা এই প্লাটের বরাবর এসে স্টপ হয়ে গেছে, এর অর্থ হচ্ছে উপরে আর ওরা উঠাতে পারবে না। সো আপনি এই প্লাটের মধ্যে পূর্ব পাশটাও সম্পূর্ণ খোলা পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি একটা খোলামেলা সম্পূর্ণ আলো বাতাসে ভরপুর একটা ফ্ল্যাট আপনারা এখানে যারা দীর্ঘদিন ধরে খুঁজতেছেন যে আজীবনের জন্য আমি এমন একটা ফ্ল্যাট চাই যেটা খোলামেলা থাকবে, তাহলে এই ফ্ল্যাটটা তাদের জন্য। সো আপনারা দেরি না করে অন স্ক্রিন যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা হচ্ছে শনিরআখরা পলাশপুরে একদম হাইওয়ে রোড থেকে মাত্র 3 থেকে 4 মিনিট হাঁটার দূরত্বে আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। এবং আপনাদের মেইন রোডে আসতে হাইয়েস্ট আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এখান থেকে দেখা যাবে হাইওয়ে রোডটা, এখান থেকে আমি আপনাদের ফোকাস করে দেখিয়ে দিব যে মানে হাইওয়ে রোডটার দূরত্ব কতটুকু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল যে বিল্ডিংটা আছে সেই লাল বিল্ডিংয়ের পাশ দিয়ে এই নতুন যে বিল্ডিংটা তার ভেতর দিয়ে দেখেন গাড়িগুলো কীভাবে যাচ্ছে, অর্থাৎ একেবারে কাছে, 3 মিনিট লাগবে সম্পূর্ণ হেঁটে গেলে আর কি। তো এটা হচ্ছে ১২৫০ স্কয়ার ফিটের ফ্ল্যাট। এখানে সুন্দর করে প্রত্যেকটা জিনিস ফিটিংস থেকে শুরু করে সব কিছু লাগিয়ে দেওয়া হবে। যেগুলো যেগুলো করা আছে সেগুলো হলো টাইলসটা করা আছে, দরজাগুলো সম্পূর্ণ লাগানো আছে, আর মোটামুটি সব কিছু কমপ্লিট করে আপনাদেরকে আমরা হ্যান্ড ওভার করে দিব। এখানে দেখা যাচ্ছে যে কিচেনটা আপনাদের দেখতে পাচ্ছেন, এখানে ফুল দেয়ালটা টাইলস করা, কিচেনের ফুল দেয়ালটা আপনারা টাইলস পেয়ে যাবেন। আর চাইলে এখানে ক্যাবিনেট করে দিতে পারেন, এটা আপনাদের রুচির উপর ডিপেন্ড করবে। এটা এক্সট্রা যে খরচটা সেটা আপনাদেরকে বিয়ে করতে হবে। আর এখন আমি এই যে এদিক দিয়ে ঢুকে এই যে ড্রয়িং অ্যান্ড ডাইনিংয়ের যে স্পেসটা সেটা আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পারতেছেন যে এখানে অনেক বড় একটা স্পেস রয়ে গেছে যে ড্রয়িং অ্যান্ড ডাইনিংয়ের জন্য। আর এখানে এসে দুই পাশে দুটা রুম, একটা হচ্ছে চাইল্ড রুম আর একটা হচ্ছে মাস্টার বেড। আপনারা যারা বড় মাস্টার বেড খুঁজতেছেন এই ফ্ল্যাটটা তাদের জন্য উৎকৃষ্ট, খুবই বড় মাপের একটা মাস্টার বেড। আর হচ্ছে এটা দক্ষিণমুখী, দক্ষিণমুখী আপনারা এমন একটা ফ্ল্যাট খুঁজতেছেন যে আপনাদের মাস্টার বেডটা থাকবে দক্ষিণমুখী এবং ব্যালকনিটা আপনারা পেয়ে দক্ষিণমুখী ব্যালকনি। এখানে আপনি যদি বসে সময় কাটান আপনার অনেক ভালো লাগবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পূর্ব পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের ছাদ এখানে এই বিল্ডিংয়ের ছাদ বরাবর এসে ক্লোজ হয়ে যাওয়াতে আপনারা আজীবন এই ফ্ল্যাটটা সম্পূর্ণ খোলামেলা পেয়ে যাবেন। এটা হচ্ছে দক্ষিণ সাইড। আর বারান্দাটা দেখতে পাচ্ছেন বেশ খানিকটা বড়, এখানে আপনারা চেয়ার নিয়ে বসতে পারবেন খুব ইজিলি। আর আমি যেটা বলছিলাম যে দিনের বেলাও আপনাদের কখনো লাইট ইউজ করতে হবে না এখানে। আর এটা হচ্ছে অ্যাটাচড মানে মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম। এখানে হাই কমোড বসানো হবে। তো যেহেতু কিছু কাজ এখনও বাকি, আমরা সেটা আপনাদের সাথে ফাইনাল করার সাথে সাথে এই কাজগুলো আমরা করে ফেলবো। আর দরজাগুলো তো দেখতেই পাচ্ছেন ফলস ছাদটা করা আছে খুব সুন্দর করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কত বড় মাপের এই মানে মাস্টার বেডটা অনেক বড়। এখানে 24 বাই 24 টাইলস লাগানো আছে। আর কালার যে ফিনিশিংটা দেখা যাচ্ছে সেই ফিনিশিংটা আপনারা ওঠার আগে ফাইনালি আরেকটা ফিনিশিং আমরা করে দেব। আর এই পাশে এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চাইল্ড রুম। এখানে অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচড ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন। তো এই চাইল্ড রুমটাও বেশ খানিকটা বড়, আপনারা যতটুক সাইজ আছে এটা মোটামুটি খুব ভালো মানের স্ট্যান্ডার্ড সাইজ। আর এখানে দক্ষিণ পাশে তাও বড় একটা জানালা পেয়ে যাবেন। আর জানালাটা বেশ খানিকটা বড়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আমি দেখিয়ে দিচ্ছি টোটাল রুমের কার্পেটিং এরিয়াটা। এটা অনেক বড় একটা রুম। এক পাশে বাচ্চারাও এখানে মানে পড়ার টেবিল দিতে পারবে, আর এক পাশে তার বেডরুম থাকে, মানে বেডটা বসাবেন, খাটটা বসাবেন। আর এখানে লো কমোড বসানো আছে। আর এখানে বেশ বড় একটা বারান্দা। তো ওভারঅল সব কিছু মিলে খুবই সুন্দর একটা মানে ইউনিক ধরনের একটা ফ্ল্যাট। এই ধরনের ফ্ল্যাট সাধারণত খুঁজে পাওয়া খুবই দুষ্কর যে এমন একটা ফ্ল্যাট যেটা উপরের দিকে থাকবে এবং দক্ষিণমুখী হবে এবং সম্পূর্ণ খোলামেলা, চারপাশ থেকে আলো বাতাস আসবে। এই ধরনের ফ্ল্যাট মানে খুবই রেয়ার, খুবই রেয়ার। সো আপনারা অনেক কম মূল্যে, বাজার মূল্যে আপনারা পেয়ে যাবেন। অনলি 60 লক্ষ টাকা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। তো দেরি না করে সবাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।